Hello and welcome back তোমাদের সবাইকে Dipa's vlog and makeup-এর আরও একটা নতুন ভিডিওতে। আজকে তোমাদের সাথে আমি একটা সন্ধেবেলা সুন্দরভাবে শেয়ার করব যে সন্ধ্যাবেলা আসলে সোনা কি কি করে। ও সারাদিন যতটা হাসি খুশি থাকে, চুপচাপ আর শান্ত থাকে, সন্ধ্যাবেলা ঠিক ততটাই ঘ্যান ঘ্যান করে। তো আমি ওকে বেশি ঠান্ডা থাকলে একদমই সন্ধ্যাবেলা নিচে নিয়ে আসি না, ওর বাবা এলে ওর বাবার কাছে দিয়েই আসি। তো এখানে দেখো আমার স্টুডেন্টগুলো পড়তে থেকে বাড়িতে ওদের ছেড়ে দিয়েছি, ওরা সব তিনজন এসে ওখানে লাইন দিয়ে বসে আছে। তো আমি সোনাকে নিয়ে নিচে নেমেছি, এইবারে ওকে দেবো একটুখানি ঠাম্মার কাছে। বাড়ির বয়স্ক মানুষদের দেখবে খুবই ইচ্ছে করে বাচ্চাদেরকে কোলে নিতে, চটকাতে। তো ঠাম্মা কী করে, সারাদিন ঠাম্মা চায় যে ওকে একটু রোদে রোদে রাখতে, ওর টুপি সোয়েটারগুলো খুলে ফেলতে, সেই জন্য ঠাম্মার কাছে একটু ভয়ে ভয়ে দিই, তাও আমি দিই। আমি বলি ঠাম্মা খুলবে না খুলবে না, ঠাম্মা শোনে আমার কথা, জোর করে খুলে দেয় না। কিন্তু সন্ধ্যাবেলা তো ঠাম্মা ঘর থেকে বেরোতেই পারবে না, তো ঠাম্মার কাছে দিয়ে দিলাম ওকে। তো ঠাম্মার কোলে বসে বসে দেখো টিভি দেখছে কীরকম। তারপরে আমি চলে এসেছি, দেখলে মা পকোড়া ভাজছিল, তো মুড়ি বের করে নিয়েছি, নিয়ে আর পকোড়াটা নিয়েছি। আর ওর ঠাম্মার কোলে দেখো একবার উঠছে একবার বসছে, একবার উঠছে একবার বসছে, আর ঘ্যান ঘ্যানানিটা এইবারে শুরু হবে। মানে কি যে করেছে আজকে সারাটা সন্ধে, আর কি বলবো তোমাদেরকে। আর ফ্রিজ ভর্তি মাছ, সেই যে বড় মাছটা ধরেছে, আর সকালবেলাও তো কত মাছ দেখালাম তোমাদেরকে, সেই সমস্ত মাছ কেটে গুছিয়ে ডিপ ফ্রিজে বন্দি করা আছে। আর এইবারে ওকে মার কাছে দিয়েছি, দিয়ে আমি এবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের থেকে দেখো পকোড়া আর মুড়ি নিয়ে একেবারে উপরে চলে যাচ্ছি, কারণ তোমাদের দাদা এসেছে। আর সিঁড়ির লাইটটা দেখো জ্বালানো আছে। তো দুজনে মিলে আগে মুড়িটা খাবো। ও সবে অফিস থেকে বাড়ি এসেছে, তো ও বললো যে ও মুড়ি খাবে না, ওই জন্য আমি মুড়িটা নিয়েই নেমে এসেছি। এসে দেখো এদিকে খাচ্ছি, আর এদিকে ভাতটা একটু জল কমে গেছে, একটু জল দিয়ে দেবো। আলুটা মা ভাতের মধ্যেই দিয়ে দিয়েছে, ওই আলুটা বের করব, করে পিস পিস করে সুন্দরভাবে মাছ দিয়ে ঝোল করব। আর দেখতেই পাচ্ছ কালকে শনিবার, হাতে মাত্র আর একটা দিন আছে, তারপর রবিবার রাত পোহালে সোনার কাজ। তো ওই জন্য মানে খুব টেনশানে আছি, ওর শরীরটা সুস্থ থাকে যেন, আর সব কিছু মিলেমিশে যেন ভালোভাবে সব কিছু হয়ে যায়। দেখতে পাচ্ছ একদম ডিপ ফ্রিজটা পুরো ভর্তি হয়ে গেছে মাছে, ওদিকে মানে সব রকম বিভিন্ন রকম মাছ আছে। আর এই যে আইসক্রিম রয়েছে, সেদিনের বিয়েবাড়ির আইসক্রিম যেটা আমি খাইনি। আর এখানে দেখো এই মাছটা আছে, ওই মাছটা আজকে রান্না করব। তো এখানটায় আমি ওদিকে যাচ্ছি, তো এ ক্যাঁ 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 করছে। আর সত্যি কথা ও কাঁদলে আমার কিছুই ভালো লাগে না, আমার কিছুই ভালো লাগে না। মানে আমাকে ওই আমাকে যদি স্বর্গের চাঁদ এনে দেওয়া হয় ওই টাইমে আমার তাও ভালো লাগবে না, কিচ্ছু না।
কোনো যে কোনো কিছুর বিনিময়ে ওকে মোটামুটি ওকে কোলে আমি নিলে ও চুপ হয়ে যায়, তো ওই জন্য ওকে নিতে হবে। তো আমি গেছিলাম, মা বললো ও ঠিক আছে তুই যা। তো ওইদিকে দেখো দুপুরের তরকারি ছিল, সেটাকে গরম বসিয়েছি। তারপর ও এত কাঁদছিল, গিয়ে আমি ওকে খাওয়াচ্ছিলাম। মা, আমি আলুটা বের করে নিয়েছিলাম, মা ফ্যানটা নামিয়ে দিয়েছে। তারপর ওকে কোলে নিয়ে তারপরে দেখো চলে এসেছি রান্নাঘরে। তো এবারে কড়াইতে তেলটা যে দিয়েছি, ঠাম্মা দেখে ওকে নিয়ে চলে গেছে, বললো তুই চল বলে ঠাম্মা নিয়ে গেছে না। কতক্ষণ ধরে দেখছি যে কোনো আওয়াজ আসছে না, ওর কোনো আওয়াজ পাচ্ছি না। তারপর গিয়ে দেখছি কি ঠাম্মা ওকে শুইয়ে দিয়েছে, ও জেগে জেগে টিভি দেখছে, খেলছে। ঠাম্মা বললো যে তুই মুখ দেখাস না, চলে যা। তো আমি চলে এলাম। তো দেখো এখানে ছ পিস মাছ নিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয়, কারণ ঠাম্মা ওবেলা ঠাম্মাকে মাছ দিয়েছিলাম, ঠাম্মা রান্না করেছে। আর ঠাম্মা কেমন বলো তো, কোনো কিছু নষ্ট করবে না, কোনো কিছু বেশি খাবে না, এক পিস মাছও উনি বেশি খাবে না, দরকার হয় সেটা পরের বেলা খাবে। তো ঠাম্মা না মানে কোনো বেশি বয়স বাড়ার সাথে সাথে খাওয়াটা কমালে কিন্তু দেখবে সমস্ত কিছু অনেক কিছু মানে সব কিছু ভালোভাবে থাকে, শরীরটা ভালো থাকে। ঠাম্মার দেখবে মানে প্রেশার আছে কিন্তু ঠাম্মার সুগার নেই, ঠাম্মা চিনি খায় না, ঠাম্মা চা খায় রোজ কিন্তু বাতাসা দিয়ে চা খায়। আর একটু আগে ইটিং ভিডিওর ভয়েস ওভারটা যখন দিচ্ছিলাম, সোনা উঠে পড়েছিল, ওকে থামিয়ে থামিয়ে ওই ভিডিওটা কমপ্লিট করেছি, করে আবার ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আবার এই ভিডিওটা এডিট করছি, কারণ সকাল থেকে আবার ভিডিও করতে হবে। তো এখানে দেখো মাছগুলো আমি ভাজতে দিয়ে দিয়েছি। আর আমি তো জানো আমি মাথাটা কেউ খেতে পছন্দ করে না খুব একটা, আমার ভালোও লাগে, তো সেই জন্য মাথাটা খাবো, মাথাটা পরের বারে ভাজবো। ভুল করেছি জানো তো, যখন ভাতটা হচ্ছিল তখনও যদি মাছটা চাপিয়ে দিতাম তাহলে আমার আর এত লেট হতো না। ভাতটা হচ্ছিল সেই জন্য আমি মাছটা দিইনি, বলি কি ভাতের মধ্যে আলু আছে, ভাতটা হয়ে যাক তারপর দেবো। তো মাছ ভাজাটা এদিকে দিয়ে দিলে আমার তাড়াতাড়ি হয়ে যেত। আর তিনটে পেঁয়াজ এখানে মা ছাড়িয়ে রেখেছিল, তো তিনটে পেঁয়াজ আর তার সঙ্গে তিনটে লঙ্কা দিয়েছি, ওগুলোকে সুন্দর করে কুচি কুচি করে কেটে নেব নিয়ে, আর একটুখানি পেঁয়াজ রসুন বাটাও আছে সেটাও দিয়ে দেবো। তো আজকে মনে হয় সোনা খুব কাঁদছিল বলে পেঁয়াজ রসুন বাটাটাও তরকারিতে দিতে ভুলে গেছিলাম সন্ধ্যাবেলা, কারণ ওই টাইমটাও এত কাঁদছিল, তাড়াতাড়ি করে চাপিয়ে দিয়ে ওকে নিয়ে উপরে এসে ওকে খাইয়ে দাইয়ে দিয়েছিলাম। তো ঘুমিয়েছে কখন জানো, আমি ভেবেছিলাম যে সোনাকে ঘুম পাড়িয়ে দেবো, আমি তো খেতে বসেছি, ওর কান্নার চোটে আমি থালা নিয়ে উপরে চলে এসেছি, খাইনি। তো তারপরে আমি খাওয়া শেষ করেছি, করে ওকে তখন উঠেছি বাজে তখন এগারোটা, আর ও তো ঘুমালো এই সবে মনে হয় সাড়ে বারোটা এরকম।
তো দেখো, হ্যাঁ, আদা রসুন বাটাটা দেওয়া হয়নি, ঠিক মনে পড়েছে। রাত পোহালে কিন্তু বাড়িতে অনেক লোকজন চলে আসবে, শনিবার দিন সব লোকজন বাড়িতে চলে আসবে, তো একটু চাপ থাকবে। আমি শনিবার সন্ধ্যাবেলা মাথায় শ্যাম্পুটা করে নেব, কারণ যেহেতু রবিবার দিন অনেক সকাল সকাল ব্রাহ্মণ চলে আসবে, তো রবিবার দিন স্নানটা করতে আমাদের মানে মানে যদি আমি শ্যাম্পু করি, অনেক সকালে শ্যাম্পু করতে হবে, ঠান্ডা লেগে যাবে। আর সিঁড়ি দিয়ে ওকে নিয়ে উঠছি এখন, আর সিঁড়ি দিয়ে যখন উঠবো দোলা লাগে, ওর খুব মজা লাগে। দেখো দেখো মনে কত আনন্দ, আমার কোলে এলে যেন কত আনন্দ। এইটা কিন্তু একটা মায়ের কাছে কীরকম ফিলিংস জানি না, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে যে ও আমার কাছে এসে একদম শান্ত, আমার গোটুবাবু হয়ে যায়। তো এটা সত্যি আমার খুবই ভালো লাগে। যত কষ্ট হোক ওকে কোলে নিয়ে আমি সব কাজ করব, ঠিক আছে, আমি সব কিছু করব, কিন্তু মানে এটা একটা আলাদা রকম ফিলিংস যে এই পৃথিবীর মধ্যে কেউ একজন আছে যার কাছে সবথেকে মানে কাছের এখন আমি, যার যার এখন আমাকে সবথেকে বেশি দরকার, এটা ভাবতেই আমার খুব ভালো লাগে। তো উপরে এসে দেখো তার মনে কত ফুর্তি, এতক্ষণ সারাক্ষণ ক্যাঁ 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 করছিল, আর এবারে তারপরে ওকে নিয়ে আর আমি উপরে চলে এসেছি। মা তরকারিটাতে জল দিয়ে দিয়েছিল, তারপর ওকে একটু আদর টাদর করে চলে গেছি আবার। আর দেখো সারাদিনে ওকে আমি হাগিস পরাই না, কিন্তু ওকে আমি প্যান্ট পরিয়ে রেখেছি। কিভাবে বলো তো, আমি না ওই যে কাঁথাগুলোকে, পাতলা পাতলা কাঁথাগুলোকে চার ভাঁজ পাঁচ ভাঁজ করে সুন্দর করে এপার ওপার করে ঘষে দিয়ে দিই, আর তারপরে প্যান্ট পরিয়ে দিই। তাতে কী হয় বলো তো, হিসু করলেও শুধু ওটাই ভেজে, ওর প্যান্ট ভেজে না। তো ওইভাবেই থাকে, ওইভাবেই সারাদিন থাকে, ওইভাবেই সারাদিন ওকে রাখি। রাত্রে আমি একটা করে হাগিস পরাই, যেরকম এখন পরিয়েছি। সকালবেলা ওটা আবার খুলে দেবো, আর পরাই না। তো এইভাবেই চলে যাচ্ছে দিনগুলো আমার সোনাকে নিয়ে। আর দেখো এই যে আমি খেতে বসেছি, তখন ভাত নিয়ে খাওয়ার টেবিলে। তো তারপরে আমি খেতে খেতেই ওর গলার আওয়াজ পেয়ে চলে এসেছি ঘরে।
কি হয়েছে? কেঁদেছ? কেঁদেছ?
দেখো ওর চোখে জল ভর্তি।
মুখে জল গো, আমার বাবার মুখে জল।
তখন আমার থালা নিচে, আমি মোটামুটি আর থালাটাতে আর আমি মানে ভাত নিয়ে ঘরের মেঝেতে রেখে দিয়েছি।
ও কেঁদেছো কেন? কেঁদেছো কেন? কেন কেঁদেছো? কেঁদে কেঁদে তোমার মুখে সর্দি আনছো, কেঁদে কেঁদে।
আর ওই যে দেখো এবারে ও চুপ হয়ে গেছে আমাকে দেখে।
দেখি কি হয়েছে, কেঁদেছো কেন? কেঁদেছো কেন? দেখি ছবিটা পরিষ্কার হচ্ছে না। এবার ঠিক আছে, দেখি তাকাও, তাকাও দেখি, তাকাও, তাকাও এদিকে তাকাও, হাসো একটুনি, হাসো একটুনি, হাসো, হাসবে না, হাসবে না, হাসবে না। চাঁদ চাঁদ চাঁদ, আমার চাঁদ।
উ কে কাঁদে, কে কাঁদে, কে কাঁদে, উ
গুলু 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 গুলু, কাঁদো এবার, একটু কাঁদা করো।
তারপরে অনেক আদর টাদর করে এবার ওর হাগিস পরিয়ে, হাগিসের ক্রিম পোম লাগিয়ে প্যাম্পার্স পরিয়ে দিয়ে রাত্রিরে এইরকম এই যে ড্রেসগুলো এগুলো পরিয়ে দিই, কারণ না পিঠের দিকটা ঘামে জানো তো, পিঠের চালটা যেহেতু মাটি মানে বিছানার সঙ্গে থাকে সেই জন্য শুধু এই পাতলা একটা জামা পরিয়ে দিই। কিন্তু আজকে আবার একটু শীত হয়েছে, ওই জন্য একটা জামা উপরের দিক থেকে দেবো, কিন্তু পিঠটা ফাঁকা থাকবে, পিঠটা এই পাতলাটাই থাকবে, না হলে পিঠের চালটা ঘামে জানো। ভোরবেলা যখন আমি ওকে কোলে তুলে খাওয়াই তখন দেখি যে পিঠের চালটা ঘামে। এবারে ঘুমন্ত অবস্থায় ওকে উপর করে পিঠের চাল দেখতে গেলেও তখন জেগে ওঠে। তো তারপরে দেখো এই যে আবার সে উঠে পড়েছে, তাকে কোলে নিয়েছি, কারণ এই জামাটা তখন দিয়েছিলাম, আবার ঘুমানোর সময় এই জামাটা খুলে ফেলেছি। একটা জামা শুধু উপরের দিক থেকে দিয়েছি, পিঠের চালটা পুরো ফাঁকা ছিল। তো সোনাকে নিয়ে এইভাবে দিন চলে যাচ্ছে, সবাই ওকে আশীর্বাদ করো। এবারে চলে আসছে ওর মুখে ভাত। আর ভাত খাওয়ার পরে জানি না, সবাই বলে মুখে ভাত দেওয়ার পরে বাচ্চারা বেশি অসুস্থ হয়, আমি জানি না কি হবে না হবে। দেখেছো আমার ভাতের থালাটা ওইভাবেই রাখা আছে মেঝেতে। আর ওই যে সোনার একটা নতুন জামা বের করেছি, যার খামটা ওখানে পড়ে আছে। আর টিভিটা এখানে অন করেছি যাতে ও কান্না না করে। তো তারপর ওর বাবার কোলে ওকে দিয়ে আমি একটু খেয়ে নিয়েছি। খাওয়ার পরে এইবারে দেখো এবার চুলটা বাঁধবো, বাঁধলেই আমার কাজ শেষ। হেয়ার ফলটা আগের থেকে একটু কমেছে।
পনেরো অনেকটাই রাত হয়েছে, তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকো। যদি ভালো লাগে ভিডিওটা তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো যদি নতুন হও, আর অবশ্যই কমেন্ট করো, আমি সবার কমেন্টে রিপ্লাই করি। আর চলো সবাইকে টাটা বাবু, টাটা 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 টাটা।